আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা হোয়াইট পেস্ট দিয়ে একটা কালার তৈরি করব। তার জন্য হোয়াইট পেস্ট নিয়ে নিয়েছি। আর উপকরণে কী কী লাগবে সেগুলি আমি একটা লিখে দিয়েছি। আর হোয়াইট পেস্ট দিয়ে আমি আরও আমার চ্যানেলে কাজ করেছি, তো মিক্সিংটা দেখে নেবেন। আমি বাইন্ডার দিয়ে নিচ্ছি। এনকে দিয়ে নিব। একটু অক্সেল দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি একটু র কালার দিয়ে নিলাম, গ্রিন র কালার যেটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আমি আরেকটু গ্রিন কালার দিব, কারণ আমি যে কালারটা চাচ্ছি সেটা এখনও আসতেছে না। ভালোভাবে মিক্স করে নেব। এখন এর মধ্যে একটু ইয়েলো দিয়ে নিব, সামান্য পরিমাণে ইয়েলো দিব কালারটা আসার জন্য। আমি একই পদ্ধতিতে হোয়াইট পেস্ট দিয়ে একটা বেগুনি কালার করে নিয়েছি।
আমার মোবাইল স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে হঠাৎ করে কাজ করার সময়, যার দরুন আমার ভিডিওটাতে মানে ব্লকের কাজটা পুরাটা আমি দেখাতে পারিনি, তার জন্য অসংখ্য মানে আমি অত্যন্ত দুঃখিত। আর হোয়াইট পেস্টের মিক্স মিক্সচারটা যেভাবে করেছি সেটা যদি কেউ না বুঝেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন কিংবা আমার কমেন্টে আমাকে কমেন্ট করতে পারেন, আমি তার উত্তর দিব ইনশাল্লাহ। এই জামাটা আমি কেটে নিয়েছি, কেটে তারপরে কাজ করছি। তো কাজটা করার পরে আমার জামার ডিজাইনটা এরকম আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।